তুমি আমার সাথে চিটিং করেছো। তুমি সুমাইয়ার সাথে কথা বলছো, আমি তোমার সাথে কথা বলবো না। বেবি, আমাকে মাফ করে দাও, আমি আর কোনো মেয়ের সাথে কথা বলবো না। যে তোমাকে ভালোবাসবে তোমার সাথে থাকার কারণ খুঁজে নেবে, আর যে থাকবে না সে শুধু চলে যাওয়ার কারণ খুঁজবে। জান্নাতে যাওয়া যাবে না আমল করে, আল্লাহ তাআলার রহমত আর রসুলের শাফায়াত ছাড়া। ফুলের গন্ধে প্রজাপতি আসে, আর টাকার গন্ধে সুন্দর নারী আসে, আর টাকা না থাকলে শুধু কচু শাক খাওয়া হয়। সেজদায় পড়ে আল্লাহকে বলুন, ও আল্লাহ, এ পৃথিবীতে তোমার বান্দার অভাব নেই, শুধু আমি ছাড়া, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো মাওলা নেই। সুমাইয়া, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দুঃখিত, তোমাকে বিয়ে করা সম্ভব নয়, কারণ আমার একজন প্রেমিক আছে।
তুমি কাকে বেশি ভালোবাসো?
আমি বাবাকে বেশি ভালোবাসি, কারণ বাবা আমার জন্য বিদেশ থেকে অনেক কষ্ট করে। বাবা, আমি তোমাকে ভালোবাসি।
তোমার আব্বু কাকে বেশি ভালোবাসে?
আব্বু আম্মুকে বেশি ভালোবাসে।
কিভাবে জানো?
আমি গোপনে দেখেছি। এই সুমাইয়া, তোর সাথে আমার কথা হয়েছিল, হাসপাতাল থেকে বের হলেই তুই আমাকে বিয়ে করবি, কিন্তু এখন তুই অন্য ছেলের সাথে পালিয়ে গেছিস।
সোনা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি যখন বড় হব, আমি আমার বাবার মতো আমার স্ত্রীকে ভালোবাসতে চাই। আমি লুকিয়ে দেখেছি আমার বাবা তার স্ত্রীকে খুব ভালোবাসে।
সোনা, তুমি এই বয়সে কাপড় ধুচ্ছ কেন?
কারণ আমার বাবা মা দুজনই টিকটকার, সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত থাকে। হে বাবু, বড় হয়ে কি আমাকে ভুলে যাবে? ভুলে গেলে কিন্তু আমি মরে যাব। না সোনা, আমি কোনোদিন ভুলবো না।
মাশাআল্লাহ। সোনা বাবা, তুমি এত সুন্দর কেন?
মাশাআল্লাহ, আমার মা বাবা দুজনই খুব সুন্দর, তাই আমিও সুন্দর।
আলহামদুলিল্লাহ।
এই খোকা, এত সকালে কাপড় ধুচ্ছিস কেন?
আর বলিস না, প্রতিদিন রাতে স্বপ্ন দেখি ফুলের গাছে জল দিচ্ছি, সকালে উঠে দেখি বিছানা ভিজিয়ে ফেলেছি।
এই সোনা, তুমি ইংরেজি কতটা বোঝো?
আমি ইংরেজি বেশ ভালোই বুঝি, তবে যদি কেউ একটু বুঝিয়ে দেয়।
হ্যালো ডিয়ার, কে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে?
আমার বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ আমি আমার প্রবাসী বাবার একমাত্র রাজকন্যা।
হ্যালো সোনা, তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে?
আমার বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ আমি আমার প্রবাসী বাবার একমাত্র রাজকন্যা। এই সুমাইয়া, তুমি ভালো কাজ করোনি। তুমি আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলে, কিন্তু তুমি একজন বুড়ো লোকের সাথে পালিয়ে গেছো। আমি তোমার বিরুদ্ধে মামলা করব।
তো বাচ্চা, বাংলাদেশে জন্মগ্রহণ করে তোমার কেমন লাগছে?
যদি আমার জন্ম না হতো তাহলে ভালো হতো, যেখানে জন্ম নিতেও ঘুষ দিতে হয়।